আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে মজার একটা জিনিস দেখাবো। এই দেখেন, একদিকে ফল পাকতেছে, পাকা ফল, আরেকদিকে হচ্ছে গাছের মধ্যে ফুল আসছে। তো এটা হচ্ছে বাইকোনুর জাতের, দেখাই আমি আপনাদের। এই দেখেন, ওইদিকে ফল পাকতেছে, আর এখানে যে দুই জোপা ফুল আসছে, এই একটা, আর হচ্ছে এটা নিচে এই যে আরেকটা, এই নিচে ছোট্ট একটা, এটা সারাইয়া দিই, এই একটা, এই এক ডালে দুইটা ধরছে, দুই জোপা। এদিকে আরও হইতে পারে, এগুলা ডাল কাইটা দিলে ফল হয়, তারপরে হচ্ছে এমনিতেও ফল হয়, ডাল না কাটলেও অক্টোবরের দিকে দেখা যাবে যে আবার ফল আসবে। এটা বেশ ভালোই বড় একটা জোপা হয়েছে, আরও থাকতে পারে, খুঁজতে হবে, এমনি দেখা যায় না। এটা আমি স্প্রে করার সময় দেখলাম যে ওখানে হয়েছে। এদিকে যে যে ব্যাগগুলো বাঁধা দেখতেছেন, এগুলোর মধ্যে কিন্তু ফলের অবস্থায় যেরকম পাকা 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 কাঁচা বাইদা রাখছি। সকালেই খুলছিলাম একবার, না কালকে ভিডিও করছি, আজকে সকালেও কয়েকটা খুলছিলাম। তো হচ্ছে এখন আর খুইলা ওগুলো দেখাবো না, আমি আরও কিছু ফুল দেখাই, ফুল এবং ফল, যে একদিকে ফল পাকে আর একদিকে ফুল আসে। এই যে যেমন এটা হচ্ছে সবুজ মিষ্টি জাতের, এগুলো কিন্তু যে পাকছে, এটা পাকা পাকা। তো এই গাছে আবার নতুন করে ফুল ধরছে, অনেক ফুল ধরছে। এটাতে তো দুই জোপা দেখলেন, এটার মধ্যে অনেক। এই দেখেন, এই যে ফুল, এটা ফুল, তারপরে হচ্ছে এই যে ফুল, তারপরে আরো অনেক আছে। এইখানে দেখেন একটা কত বড় ফুল, ওই পাশেও আছে, আর একটা গাছে ফুল আছে। একদিকে ফল পাকতেছে, আরেকদিকে ফুল হইতেছে। এই পাশে এই যে এখানে ফুল আসছে, আরো খুঁজলে আরো দেখা যাবে। আমি আরেক গাছে দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার সবুজ মিষ্টি জাতের। এখানে একটা ইসাবেলা আছে, এটা হচ্ছে ইসাবেলা, এটার আরেকটা নাম হচ্ছে ফ্রাগোলা। তো এই ইসাবেলার মধ্যে এখন ফুল দেখা যাইতেছে, এই দেখেন, এটা হচ্ছে ফুল। হ্যাঁ, এটা ফুল, এই যে ফুল, এগুলো ফল হবে না, এগুলা ফুলগুলো অত বেশি সুন্দর মানে হৃষ্টপুষ্ট না, ফল হবে না, কিন্তু এটা ফুল বোঝা যাইতেছে যে সামনে ফল ধরবে ইনশাল্লাহ। তো দেখলেন কত সুন্দর ফল ফুল পাশাপাশি হইতেছে, পাকা ফল আবার নতুন করে ফুল। এটা দেখতেছেন, এটা হচ্ছে সুপার সোনাকা। আপনারা যে বাজার থেকে সাদা সাদা লম্বা লম্বা আঙুর কিনা খান, ইন্ডিয়া থেকে আসে সুপার সোনাকা। আবার এই পাশে এটা হচ্ছে বাইকনুর, এটা আমি নিজে কলম করছিলাম। এই যে দেখেন এখানে গ্রাফটিং করে দিয়েছিলাম সেই বাইকনুর, এটা হচ্ছে এত বড় হয়ে গেছে, এটা খুলিয়ে দিই, অনেক দিন হয়ে গেছে, এখন আর ট্যাপের দরকার নাই। গ্রাফটিং আঙ্গুর গাছে খুব বেশি সাকসেস হয় না, তবে মাঝে মাঝে হয়, বেশ কিছু হয়। আমার নতুন কিছু গ্রাফটিং করছিলাম, সেখানে বিশটার মতো চারা হয়েছে, আরও বেশি হইতো, নিজের একটা ভুলের কারণে হয় নাই। এটা আমি শীতের আগে গ্রাফটিং করছিলাম, অনেক দিন, একটা ডিসেম্বরে মনে হয় গ্রাফটিং করা হয়েছিল, নভেম্বর ডিসেম্বরে। এটা এখানে লাগাই রাখছিলাম। এখানে আমার একটা আগে গাছ ছিল সুপার সোনাকা, ওইটা মারা যাওয়ার পরে, ওইটা মারা যাওয়া বলতে এটা এখান থেকে উঠাইয়া ওই পাশে লাগাইছিলাম, লাগে গেছে সুন্দর।